আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত কিছুদিন যাবৎ সচিবালয়ের মধ্যে বিক্ষোভ হচ্ছে। এই বিক্ষোভের মধ্যে অনেক কিছু লুকায়িত আছে। কেন এই বিক্ষোভ হচ্ছে, কি জন্য বিক্ষোভ হচ্ছে, সকলেই আমরা মোটামুটি অবগত আছি। এই বিক্ষোভকে নিয়ে হাসনাত আবদুল্লাহ সচিবালয়ের কর্মকর্তাদের হুমকি দিচ্ছে। সে বলতেছে সচিবালয়ের মধ্যে সকলকে চাকরিচ্যুত করে তালা লাগিয়ে দিবে। হাসনাত আবদুল্লাহ ভুলে গিয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে এই সচিবালয়ের বিক্ষোভের কারণেই কিন্তু খালেদা জিয়ার সরকারের পতন হয়েছিল। এখনও কি ডক্টর ইউনূস সরকারের পতন হবে এই বিক্ষোভে? ডক্টর ইউনূস কিন্তু এখনও সিদ্ধান্ত নেয়নি যে কালো আইন জারি করতে চেয়েছিল এ সরকার, সেটা যদি চালু হয় বিক্ষোভ আরও বেশি চাঙ্গা হবে, হয়তো এই সরকারের পতন হয়ে যেতে পারে। সচিবালয়ের বিক্ষোভকে এত ছোট করে দেখলে হবে না। একটা সরকারের যখন ছিয়ানব্বই সালে পতন হয়েছে, এটা নজির কিন্তু আছে। আর হাসনাত আবদুল্লাহ এই সরকারের কি? সে একটা দলের পদধারী নেতা, সে এই সরকারের কোনো উপদেষ্টা না, এই সরকারের অংশ না। তার দল এখনো পর্যন্ত নিবন্ধন পায়নি, সে কেন এই জায়গায় মাথা ঘামাবে? সব জায়গায় বাল পাকনামি ভালো না, ঠিক আছে? যখন মানুষের একদম শেষের দিকে চলে আসে পতনের, তখন তারা উল্টাপাল্টা বকা শুরু করে, বিভিন্ন ধরনের কালো আইন প্রয়োগ করতে শুরু করে। সচিবালয়ে যারা কর্মকর্তা আছে তারা ভেসে আসে নাই, তারা অনেক যোগ্যতা সম্পন্ন লোক, অনেক ত্যাগ শ্রম দিয়েই কিন্তু এই জায়গায় এসেছে। আওয়ামী লীগ সরকারের আমলে তারা এই সচিবালয়ে কাজ করেছে, তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দেয়া হচ্ছে, আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে। আমার কথা হচ্ছে, যখন কোনো সরকার থাকবে তখন ওই সরকারের সাথেই লেয়াজু করে যেটা করতে মন চায় না সেটাও বাধ্য হয়ে করতে হয়। সেই কারণে সকলকে আপনারা একই চোখে দেখবেন। আট দিনের নোটিশে আপনারা তাদেরকে বরখাস্ত করে দিতে পারবেন, কোনো নোটিশ ছাড়া তাদেরকে চাকরিচ্যুত করতে পারবেন, এটা কি ধরনের আইন? তাহলে তো তারা আপনাদের অফিসের কর্মকর্তা কাউকে না বলে টয়লেটে গেল, আপনারা এটা ইস্যু ধরে বলবেন যে আমাকে বলে যায়নি, বাইরে গেছে যে, সে কারণে তাকে আমি চাকরিচ্যুত করলাম। যে কোনো ইস্যুতে তাকে বরখাস্ত করতে পারবেন। নতুন করে আবার কি বাণিজ্য শুরু করতে যাচ্ছেন, নিয়োগ বাণিজ্য, সচিব নিয়োগ দিয়ে, সচিবের সহকারী নিয়োগ দিয়ে, উপসচিব নিয়োগ দিয়ে টাকা বাণিজ্য করার জন্য সব কালো আইন জারি করতেছেন, নাকি আপনাদের পাফেট যারা আছে তাদেরকে অটোমেটিক ওইসব জায়গায় বসানোর জন্য এসব করতেছেন। আপনারা দেশকে সংস্কার করবেন বলতেছেন, এটা আপনাদের সংস্কার? সচিবালয় ধ্বংস করে দিবেন, দুদক ধ্বংস করে দিবেন, পুলিশ সেক্টর ধ্বংস করে দিবেন, আপনারা আর্মির বিরুদ্ধে লাগবেন, আওয়ামী লীগের বিরুদ্ধে লাগবেন, বিএনপির বিরুদ্ধে লাগবেন, সচিবালয়ের কর্মকর্তাদের বিরুদ্ধে লাগবেন, যারা সরকারি চাকরি করে তাদের বিরুদ্ধে রাখবেন। আপনারা কোন হনুরে? আপনাদেরকে এসব ম্যান্ডেট কে দিয়েছে? আপনাদের পাশে যদি জনগণ থাকতো তাহলে আপনাদের ডাকে এখন আর পাঁচশো একশো পঞ্চাশ জন মানুষ আসতো না, পঞ্চাশ হাজার দশ হাজার মানুষ আপনাদের সাথে থাকতো। আপনারা বিভিন্ন জায়গায় গণসংযোগ করেন, দেখলাম সেখানে পঞ্চাশ জন মানুষও নাই, আপনারা কেন্দ্রীয় নেতা। আরে ভাই, আমরাও তো কোনো জায়গায় গেলে রাস্তাঘাটে হাঁটলে মানুষজন এমনি পঞ্চাশ চল্লিশ জন জড়ো হয়ে যাবে। তো আপনারা কি কি বালের নেতা হলেন, কি বালের আপনারা সরকারের দলীয় লোক হলেন, আর আপনারা সচিবালয়ের লোকদের বিরুদ্ধে কথা বলেন। বহুত বড় নেতা হয়ে গিয়েছেন, বহুত বড় জাতীয় নেতা হয়ে গিয়েছেন, আপনাদের নেতৃত্বে বিপ্লব ঘটেছে। আরে ভাই, হুজুগে বাঙালিরে ব্যবহার করে নামাই দিছেন। বিএনপিরও প্রয়োজন ছিল সরকারের পতন, জামাতেরও প্রয়োজন ছিল এই সরকারের পতন। ওরা আপনাদের কথার ভিত্তিতে একটা সুযোগ পেয়েছে, ওরা নেমে এই সরকারের পতন ঘটিয়েছে। আপনাদের কি ভূমিকা? আপনারা কি এমন ভূমিকা করেছেন? আপনাদের পাঁচই আগস্টের পরে সকল জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছেন, এটাই আপনাদের ভূমিকা। সকল জায়গায় মব ভায়োলেন্স ক্রিয়েট করেছেন, বাংলাদেশের টাকা পাচার করেছেন, এটাই আপনাদের ভূমিকা দেশের জন্য। এখন দেশ বিক্রি করে দিতে যাচ্ছেন, করিডোর দিয়ে দিতে যাচ্ছেন, বন্দর দিয়ে দিতে যাচ্ছেন, এটাই আপনাদের ভূমিকা। এসব হটকারীমূলক সিদ্ধান্ত যদি নেন, কালো আইন করেন, সচিবালয়ের বিক্ষোভ আপনাদের পতন হবে, খুব খারাপভাবে পতন হবে ডক্টর সরকারের, কেউ ঠেকাতে পারবে না। আপনাদের যে ভবিষ্যৎ উজ্জ্বল না, আপনারা যে জনগণের হাতেই রাজপথেই মাইর খাবেন, গণদোলায় খাবেন, সেটা নজির অলরেডি চলতেছে। কালকে রিজওয়ানার গাড়িতে হামলা করছে না সাধারণ জনগণ, আপনাদেরকে কয়েকবার রাজপথে হামলা করছে না, তখন তো ভালোভাবে বাদাম চালান দিতে পারে না, কিন্তু এখন সত্যিকারে বাদাম চালান খাবেন, কোনো রেহাই নেই। প্রত্যেকটা সেক্টরে মানুষের সাথে আপনারা বিট্রয় করতেছেন, প্রত্যেকটা সেক্টরের মানুষকে আপনারা উস্কিয়ে দিচ্ছেন, যাতে আপনাদের উপর ক্ষোভে ফুসে আপনাদেরকে গণদোলাই দিয়ে যেখানে পাই সেখানে রেহাই পাবেন না। আশা করছি এই ধরনের হটকারীমূলক সিদ্ধান্ত থেকে সরে আসবেন। আর আপনি সরকারের কেউ না, আপনি এসব বিষয়ে যত কথা কম বলবেন ততই দেশের জন্য মঙ্গলজনক, আপনার জন্য মঙ্গলজনক। ধন্যবাদ সকলকে।